হ্যালো স্টুডেন্ট, এবার যারা SLST প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু Boithoki Institution তোমাদের জন্য নিয়ে এসেছে শেষ মুহূর্তের একটা চমক। হ্যাঁ, শেষ মুহূর্তের চমক। তোমাদের সকলের অনুরোধেই কিন্তু আমরা অর্থাৎ Boithoki Institution তোমাদের জন্য প্রাইস ড্রপ করেছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে সমস্ত কোর্সগুলো রয়েছে সেই সমস্ত প্রত্যেকটা কোর্সের কিন্তু তোমাদের জন্য প্রাইসটাকে ড্রপ করা হয়েছে। তাহলে দেখে নাও আমাদের Boithoki Institution কোন কোন বিষয়ে ক্লাস দিচ্ছে এবং ঠিক কোন কোন ফিচার্সগুলো তোমাদের জন্য প্রোভাইড করছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা দেখব। আমি বাংলা কোর্সটা খোলার পরে দেখতে পাচ্ছ এখানে ওভারভিউ, কন্টেন্ট, Live ক্লাস সমস্ত কিছু রয়েছে। Live ক্লাস সেকশনে এসে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা Live ক্লাস যতগুলো কিছু তোমরা হয়েছে সমস্ত অনলাইন Live ক্লাস তোমরা এখানে পেয়ে যাচ্ছ Recorded. কন্টেন্ট সেকশনে তোমরা পেয়ে যাচ্ছ স্টাডি ম্যাটেরিয়াল, অর্থাৎ তোমাদের নোটসপত্র যেটা তোমরা ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে এবং মক টেস্ট সমস্ত কিছু থাকছে। মক টেস্টের ক্ষেত্রে দেখে নাও এখানে অনেকগুলো মক টেস্ট হয়েছে। তোমাকে আমি একটা মক টেস্ট খুলে আমাদের আপাতত মক টেস্টের তোমাদের ডেমো দেখাবো, তোমরা ঠিক কিভাবে মক টেস্ট তোমরা অনলাইনের মাধ্যমে দেবে। প্রথম প্রশ্ন রয়েছে, এভাবে নেক্সট করে করে তুমি সমস্ত প্রশ্ন দেখতে পারবে এবং এখানে মক টেস্ট দেওয়ার পরে কিন্তু মক টেস্টের সলিউশন পেয়ে যাবে এবং তুমি কত প্রশ্নের উত্তর দিতে পেরেছো, তোমার উত্তর মার্কস কত এসেছে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে দেখতে পারবে। তাই যারা এখনো কোর্স পারচেস করোনি বা যারা ভাবছো এবার SLST তোমাদের শেষ প্রস্তুতি, তারা অবশ্যই দেরি না করে দ্রুত যোগাযোগ করো। নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে অথবা আমাদের অ্যাপস অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি এই ডিসকাউন্ট প্রাইসে কোর্স পারচেস করতে পারবে। তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করো এবং তোমাদের প্রস্তুতিকে ভালো করার জন্য এখন থেকেই নিজেকে তৈরি করে ফেলো বৈঠকের সাথে।